আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমি বানাবো namkin chawal. তার জন্য নিয়ে নিয়েছি আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কাটা, ধনের পাতা, আর ওখানে সয়াবিন আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, চাল ভিজিয়ে রেখেছিলাম, আর আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি আমি। তো প্রথমেই আমি কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতে আমি দিয়ে দিয়েছি সয়াবিন। তো সয়াবিনটা দেওয়ার পর দিয়ে দিলাম হালকা একটু নুন। দিয়ে এবার একটু ভালো করে একটু হালকা হালকা ফ্রাই করে নেবো। তো সয়াবিন নামকিন চাওয়ালে বেশি সয়াবিন ফ্রাই না করলেও হবে, হালকার উপর দিয়ে ফ্রাই করেই নামিয়ে নেবো। তোমরা দেখতেই পাবে আমি ঠিক কীভাবে নামাচ্ছি। দেখো সয়াবিনটা ঠিক যখন এই পজিশানে থাকবে তো এই মুহূর্তে সয়াবিনটাকে নামিয়ে নেবে। সয়াবিনটা নামিয়ে নেবার পর এবার আমি গ্যাসের মধ্যে দিয়ে দিলাম কুকার। namkin chawal কুকারই সুন্দর হয়। কুকারটা গরম হয়ে আসলে আমি আবার দিয়ে দেবো ওর মধ্যে সাদা তেল। নামকিন চালে অবশ্যই সাদা তেলই ব্যবহার হবে, সর্ষের তেল এখানে ব্যবহার হবে না। শুধু জাস্ট সয়াবিনটা ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করলাম। তো দিয়ে দিলাম তিন চা চামচ সাদা তেল। ফোড়নের জন্য এবার কিছু দিয়ে দেবো আমি, তার জন্য দেবো গোটা জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ দুটো বড় বড় সাইজের। ব্যাস, এবার এইগুলোকে একটু নাড়াচাড়া করব, হালকা ফ্রাই হতে দেব। এখানে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই কারণে আমাকে আবার অনেকক্ষণ পর এই যে দেখতে পাচ্ছ গ্যাসওয়ালা সিলিন্ডার সেই চেঞ্জ করে দিল। তো সেই কারণে তো অনেকটা লেট হয়ে গেছিলো, দিয়ে আবারও ওটাকে চালিয়ে আবারও শুরু করলাম। তো পেঁয়াজটা যখন হালকা হালকা ফ্রাই হয়ে গেছে তো সেখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিলাম কাটে কেটে রাখা টমেটো। তো এগুলো খুব সুন্দর করে ফ্রাই করতে রাখ থাকছি, দেখতেই পাচ্ছ। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, খুবই কম উপকরণ আমি দেব। দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ব্যাস, এগুলোকে একটু মিশিয়ে নেব। খুবই ঘরোয়া পদ্ধতিতে আমি এটা রান্না করব, তো যে কেউ রান্না করতে পারবে বাড়িতেই। দিয়ে দিলাম ধনের গুঁড়ো হাফ চা চামচ। আমি আমার মতোই করে নিয়েছি, এবার যে যেরকম মশলা খাও সেরকম দিতে পারো। আমি হালকা মশলা খাই, সেখানে আমি হালকা মশলা দিয়ে দিলাম।
তো এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে ঠিক এরকম সাইজই কাটতে হবে, তাহলে সুন্দর লাগবে আর সুন্দরভাবে বয়েলডও হবে। এবার সব মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু মশলা মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে আমি অবশ্যই নুন। নুনটা অবশ্যই তোমরা একদম তোমাদের আন্দাজ মতো দিও, তোমাদের স্বাদ মতো। তো এরপর আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। ঘর বাড়ির চাল নিতে পারো, বিরিয়ানির চাল নিতে পারো, যে কোনো চাল নিতে পারো। তো এটা আমি আমার বাড়িতে রাখাই চাল, যেটা আমি রেগুলার খাই, তো সেই চালটাই আমি নিয়েছি। তো এই চালটা খুব ভালো লাগে। তো চালটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। চালটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা। গরম মশলা দিলে টেস্টটা আরও সুন্দর হয়। দিয়ে দিয়ে দেবো এবার আমি ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা আমি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নেবো। আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। কতটা কালারফুল লাগছে দেখতে এখন থেকেই দেখো। দিয়ে আমি সয়াবিনগুলো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো হাফ অর্ধেক কেটে রাখা লেবুর রস। লেবুর রসটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তারপর আমি দিয়ে দেবো বাড়িতে বানিয়েছি আমি আমের আচার, সেই আমের আচার আমি কিছুটা দিয়ে দেবো। আমের আচারটা দিয়ে দেওয়ার পর ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়, মানে খুবই সুন্দর লাগে খেতে। তো এটা সব থেকে সুন্দর খেতে লাগবে যখন আমের আচারটা দেবে। তো এখানে আমার চালটা অনেকটা বেশি হয়ে গিয়েছিলো, সে কারণে আমি দুটো কুকারে ভাগ করে নিলাম। তো দিয়ে দিলাম আমি আন্দাজ মতো পানি। চাল দিয়ে যেন চাল যেন হাতটা ঠেকে, আঙুলটা যেন ওই রকম যেরকম দেখাচ্ছি তোমাকে তোমাদেরকে সেরকম যেন আঙুলে ঠেকে অতটাই পানিটা নিতে হবে। দিয়ে দেবো ওপর থেকে ঘি, তারপর দিয়ে দেবো মিঠা আতর। তো মিঠা আতর বেশি দেওয়ার দরকার নেই, এটা সেন্টের জন্য দু তিন ফোঁটা দিলেই হবে। অবশ্যই তোমরা কিন্তু ভাতে পানিটাকে মেপে দিও। ওই আঙুলে যতটা আমি দেখালাম আঙুলে ঢোকালে চালটা যেন ঠেকে, আর ঠিক ওই দুটো গাঁট পর্যন্ত ওটা দিলে খুব ভালো হয় ওটা। তো এটা বেশি সিটি না, চারটে সিটি মারার পরই দেখছো এত সুন্দর করে ঝুরঝুরে ভাত হয়ে যাবে, খুব সুন্দর টেস্টি খেতে লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। চারটে সিটি দিলেই ব্যাস রেডি namkin chawal.